আজ রাত্র 9:30টা নাগাদ আমাদের কাছে একটি খবর আসে যে শিলঘাটি, কাকড়াবন থানার আন্ডারে শিলঘাটি এরিয়ায় শিব চতুর্দশী উপলক্ষে যে মেলা বসেছে, ওই মেলার মধ্যে কিছু অবৈধ ব্যক্তিরা জুয়ার আসর বসিয়েছে। এই খবর পেয়ে আমি আমার থানার সকল অফিসার এবং স্টাফদের পাঠাই এবং তারা ওই জায়গাতে রেড করে পাঁচজন জুয়ারি, একটি জুয়ার বোর্ড, ছটি জুয়ার ডাইস সহ এবং ক্যাশ টাকা সহকারে তাদেরকে জালে তুলতে সক্ষম হয়।